তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
সুন্দর ছন্দে কবি লিখছে দেখুন, বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে,
সবাই তোমায় চিনেছে।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে,
সবাই তোমায় চিনেছে।
ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে,
সবাই তোমায় চিনেছে।
ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ে রই ঘাম, মিশকে আতর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
আবু বকর উসমান আলী সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না। অন্তরে গেতে ছিল নূর নবী নাম, অন্তরে গেতে ছিল নূর নবী নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার
কদমে মোর হাজারো সালাম।
কবি লিখছে দেখুন, বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের পাথর ধুলায় আল্লাহর আরশ ধন্য হয়েছে, আরশ ধন্য হয়েছে।
আরশ ধন্য হয়েছে। জান্নাতেরি ঘরে লেখা যার নাম, জান্নাতেরি ঘরে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর। বলতে পারবে না কেউ? তোমার কদমে মোর, তোমার কদমে মোর, তোমার কদমে মোর, তোমার কদমে মোর। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ।